প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাংলাদেশের হোটেলের চাইতেও বেশি মজার সিঙ্গারা ঘরে কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখতে সিঙ্গারার মতো লুক না হলেও যেভাবে শেপ দিলে খুব সহজ হবে আপনার বানাতে, বা এটা আমার জন্য খুবই ইজি ছিল, তাই এইভাবে করে আমি শেপ দিয়েছি। স্বাদের ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করতে যাবেন না, বরং বাংলাদেশের হোটেলের যেরকম হয় তার থেকেও অনেক বেশি মজা হবে। চাইলে একবার ট্রাই করতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিব। এর জন্য আমি এখানে ময়দা নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। এতে করে সিঙ্গারার স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব রান্নার তেল। আর এই তেলটা অবশ্যই দিতে হবে, এতে করে আমাদের যে সিঙ্গারাটা তৈরি হবে এর পুরটা খুবই খাস্তা হবে। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেল। আর এটাকে খুব ভালোভাবে আমি তেল আর ময়দাটাকে মিশিয়ে নিব, আর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই যেরকম মুঠি করলে যখন এই ময়দা আটাগুলা আটকে যাবে তখন বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দরভাবে ময়দার গায়ে তেলটা মিশে গেছে আর একদমই ডো তৈরি করার জন্য পারফেক্ট। তো আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। আর সিঙ্গারা তৈরির ক্ষেত্রে এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হয়। আর এইভাবে অল্প অল্প পানি দিলে এটার যে খাস্তা লেয়ারটা, সেই লেয়ারটা সুন্দর হয়। আর এরকম হাতের আঙ্গুল দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে করে এর এটার খাস্তাটা খুবই সুন্দর হয়। আর এই যে এরকম একটু শক্ত টাইপের একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। আর এটাকে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি, কারণ এটা আমরা পরবর্তীতে তেমন একটা ময়ান দিব না, এখনই যা ময়ান দেওয়ার আছে সেটা। এটাকে কমপক্ষে বিশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো আমি বিশ মিনিট রেস্টে রেখে দিব। আর আমাদের সিং হোটেলগুলোতে যে বাংলাদেশের যে সিঙ্গারায় যে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, সেটা হচ্ছে এই পাঁচফোড়ন থেকে।
তো এখানে আমরা পাঁচফোড়নটাকে একদমই লো হিটে করে ভেজে নিব, আর এটাকে ভেজে গুঁড়া করে নিতে হবে। আর এটা যেন এমনভাবে ভাজবেন যাতে করে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে এই পাঁচফোড়নটা কিন্তু সুন্দর ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আর একটা কালচে ভাব চলে আসবে। তো পাঁচফোড়নটাকে আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি হলেন আলু নিয়েছি। আর বাংলাদেশের হোটেলগুলোতে কিন্তু এই হলেন আলুগুলাই ব্যবহার করা হয়। আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা সিঙ্গারা যতটুকু বানাবে সেই পরিমাণে আপনারা আলুগুলোকে কেটে নেবেন। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে ওয়ান থার্ড চা চামচ আমি দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়াও ওয়ান থার্ড চা চামচ আমি দিয়েছি। আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এখানে ওয়ান থার্ড চা চামচ পরিমাণে। আর এখানে ধনিয়ার সঙ্গে আমার জিরাটাও কিন্তু অ্যাড করা আছে, ধনিয়া আর জিরা একসঙ্গে ভাঙানো ওখান থেকে। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা ওয়ান থার্ড চা চামচ পরিমাণে। আদার পেস্ট দিয়ে দিব এখানে হাফ চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব ওয়ান থার্ড চা চামচ পরিমাণে রসুন বাটা। তো রসুন বাটাটা আমরা দিয়ে একটু খুব ভালো করে এই সবগুলো একটু মাখিয়ে নিব। আসলে আলু তো আর মাখিয়ে রেস্টে রাখার কিছু নেই, আসলে মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো <laughs> তো এমনিতেই এটাকে আর মেরিনেশন করে রাখারও কিছু নাই। তো আমি চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর এখানে এই আলুটা রান্না করার জন্য আর যতটুক পরিমাণে পানি প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এমনভাবে পানিটা দিব যেন কিছুটা আলু ডুবে থাকে, কিছুটা আলু ভেসে থাকে, এই পর্যায়ে দিয়ে দিলেই হবে। তো এই যে এতটুক পরিমাণে দিয়ে দিচ্ছি। এতটুক পানি দিয়েই আমাদের আলুটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আলুটাকে দিয়ে এখন এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। তো আমি খুব অল্প পরিমাণে সয়াবিন তেল এখানে ব্যবহার করছি, দুই টেবিল চামচের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। এই যে আমাদের আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর এই যে গ্রেভিটাও ঘন হয়ে আসছে। তো একটা ডাল ঘুটার ঘুটনি দিয়ে আমি এটাকে একটু থেতো করে দিব। কিছুটা আলু আস্ত থাকবে আর কিছুটা আলু একদমই গলে যাবে। হোটেল বাংলাদেশের হোটেলের সিঙ্গারাগুলো কিন্তু এরকমই হয়ে থাকে। তো এখন আমরা ডাল ঘুটনি দিয়ে এই যে এরকমভাবে একটু থেতলে দিলাম। আর এই যে পানিটাকে এখন আমরা শুকিয়ে নিব।
আর পানিটা শুকিয়ে নেওয়ার আগে এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দিব। এটা দিলে সিঙ্গারাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা নামানোর এক মিনিট আগে এটা দিয়ে দিবেন, এতে করে পেঁয়াজগুলো যখন আমরা খাবো তখন কিন্তু কামড়ে কামড়ে পড়বে এবং কচকচে একটা ভাব হবে, তখন কিন্তু অনেক ভালো লাগবে। তো এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর আমাদের যে পাঁচফোড়নের গুঁড়াটা আমরা করে রেখেছিলাম পাঁচফোড়ন ভেজে, সেই গুঁড়াটা এখন এখানে আমরা পুরাটাই দিয়ে দিচ্ছি। তো আমি ওখানে এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আমি আবারও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু তেমন একটা আগে দেওয়া যাবে না, এটা নামানোর কিছুক্ষণ আগে এটা দিয়ে নিতে হবে। তো এখন আমরা এটাকে নামিয়ে নিব, একটা সাইডে ঠান্ডা হতে রেখে দিব। আর এদিকে যে আমাদের ডোটা, তো আলুটা সেদ্ধ হতে হতে কিন্তু আমাদের বিশ মিনিট হয়ে গেছে। তো এখন এটাকে আমরা যতটুক রুটি বেলবো ততটুক করে আমরা কিন্তু এইটার ইটা করে নিচ্ছি, সাইজ কেটে নিলাম। আর এখানে আমি চারটা রুটি বেলবো, চারটা রুটির জন্য আমি যতটুক করে দরকার ততটুক করে কেটে নিলাম। আর এই রুটিটা কিন্তু একেবারে পাতলাও হবে না, আবার একেবারেও মোটাও হবে না। এই যে এরকম করে আমি বড় একটা রুটি কেটে নিচ্ছি। আর আর এটা আমি আমার যে ব্লেন্ডারের ছোট মুখটা, সেই মুখটা দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে অবশ্যই সেটা দিয়ে করবেন। আসলে আমার কাছে ওটা হাতের কাছে নেই, এর জন্য আমি এই ব্লেন্ডারের এই মুখটা দিয়েই করে নিচ্ছি। তো এরকমভাবে আমরা এক একটা উঠাবো। আর এইখানে কিন্তু আমাদের এই যে পুরটা দিয়ে দিব। এটা আমার জন্য খুবই সহজ ছিল, এর জন্য আমি এইভাবে শেপটা দিয়েছি। আপনাদের যেভাবে পছন্দ এই পুরটা সেমভাবে করে যেভাবে শেপ দিতে সুবিধা হয় ঠিক সেইভাবে করে নেবেন, এতে করে কিন্তু খুবই স্বাদ হবে আর খেতেও ভালো লাগবে। আর একদমই পারফেক্ট হয়েছিল আমার এই সিঙ্গারাগুলো। আর সিঙ্গারার এখন এই মুখটা আমি হালকা একটু পানি দিয়ে সিল করে দিলাম, যাতে করে মুখটা খুলে না যায়। তো একইভাবে যে চারটা আমি করেছি সেই চারটা আমি এইভাবে করে নিয়েছি। আর আমরা যে পিঠা তৈরি করি মিষ্টি পিঠাগুলো, তো সেই মুখটা যেভাবে সিল দিই ঠিক সেইভাবে সিল দিয়ে দিব, মানে পছন্দ অনুযায়ী, যাতে করে এটা এমনভাবে সিল হয় এটার মুখটা যেন ফেটে বের হয়ে না আসে আলুর পুরগুলা। তো আমি একদমই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। তো ভাঁজটা এভাবে মুখটা আটকে দিলেই কিন্তু হয়ে যাবে। অনেকগুলো মুখ দেখা যায় খুলে যেতে পারে। যদি দেখেন যে মুখটা খুলে যাচ্ছে, সেক্ষেত্রে মুখের কাছে একটু হালকা পানি টাচ করে নেবেন, এতে করে মুখটা আর খুলে যাবে না। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওর ভয়েস দেওয়াকালীন উপরে আকাশে অনেক হেলিকপ্টার যাচ্ছে, তো অনেক শব্দ হচ্ছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করছি শেপটা দিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আমি এটাকে একটু পানি দিয়ে, হাতে পানি লাগিয়ে টাচ করে এটাকে সিল করে দিলাম। তো আমি দুইভাবেই আপনাদেরকে করে দেখালাম, আশা করছি ভালো লেগেছে আর আপনারা সহজভাবে বুঝে নিতেও পেরেছেন। তো এই যে এইভাবে এগুলা ই করে নিলাম, হুম এই যে হ্যাঁ এই যে এইভাবে করে নিলাম। এই যে মুখটা আবারও এই যে এইভাবে আটকে দিব। হ্যাঁ, তো দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন, এটা আসলে বলে বোঝানোর কিছু নেই। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর একে একে এদিকে আমরা চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন একটা একটা করে এগুলো দিয়ে ভেজে নিব। তো এগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। তো আমি এরকম কড়াইতে তেল দিয়েছি, একটা ছড়ানো কড়াইতে, যেন অনেকগুলো করে একবারে ভেজে নিতে পারি। তো চাইলে আরও বেশি পরিমাণে তেল দিয়ে আপনারা একদমই ডিপ ফ্রাই করে নিতে পারেন। তো আমি এই তেলগুলো দিয়েই এগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো খুবই ধীরে ধীরে ভেজে নিতে হবে। চুলার জালটা যদি হাই ফ্লেমে থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো মানে ই হয়ে যাবে, মানে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কিন্তু একদমই খাস্তা হবে না। আর এইগুলা খাস্তা করতে চাইলে অবশ্যই এক চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ধীরে ধীরে এই সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। তো আমার এই যে একটা মুখ ছুটে গেছে, সেটা হচ্ছে এটাতে আমি পানি টাচ করেছিলাম না, এর জন্য এটা ছুটে গেছে। কিন্তু কোনো রকম ভিতরের পুর কিন্তু বের হয়ে যায়নি, জাস্ট একটু মুখের যে জোড়াটা সেই জোড়াটার থেকে একটু ছুটে আসছে। তো চেষ্টা করবেন মুখের জোড়াটায় হালকা একটু পানি টাচ করে নিতে, এতে করে সিঙ্গারার যে মুখটা সেই মুখটা কিন্তু একদমই সিল হয়ে থাকবে। তো আমি একইভাবে সবগুলো সিঙ্গারাই আস্তে আস্তে ভেজে নিব। আর এই যে এরকমভাবে আমি ভেজে নিয়েছি, অবশ্যই এটাকে লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে। এই যে তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত আপনাদের কমেন্ট আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন বন্ধু হবেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের বাংলাদেশি স্টাইল হোটেলের স্টাইলে সিঙ্গারা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।